Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর সন্ধ্যেবেলা আমরা এখন বেরিয়েছি হচ্ছে মায়ের জন্য শাড়ি কিনতে। আমি আর রুদ্র যাচ্ছি, তো ওদের বাড়িতে সাইকেলটা রাখলাম, সাইকেলে করে অতটা এসেছি, কারণ ওখানে অটো টোটো কিছুই পাওয়া যায় না। তবে আজকে যেহেতু ষষ্ঠীর দিন, তো দেখছি অটো টোটো আছে আর কি। তো গিয়েছিলাম হচ্ছে শাড়ি কিনতে। তো কী শাড়ি কিনেছি তোমাদের সাথে অবশ্যই তো শেয়ার করবো, ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আর কেউ কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করবে। আজকে খুব ঝটপট করে গিয়েছি আর ঝটপট করে কেনাকাটা করে চলে এসেছি। তার কারণ হচ্ছে আজকে জামাই ষষ্ঠী, তো ভিড় একদমই নেই দোকানে, খুব মানে একদমই মানে ফাঁকা ছিল। গেছি, জাস্ট কিনেছি, চলে এসেছি। আর তাছাড়া আরও তাড়াতাড়ি নিয়েছি, তার সেটার কারণ হচ্ছে যে ঋতু, ও কিন্তু ঘরে সবার সাথে ছিল আর আমরা কিনতে গেছিলাম, তো সেই জন্যই। ও যদি আবার আমার জন্য কান্না করে, তো সেই জন্য খুব তাড়াহুড়ো করে কাজটা মানে করে চলে এসেছি আর কি। এসে দেখো দেখছি যে মা এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছে। এখানে দেখো ছোলা রান্না হয়েছে, কাবলি ছোলার ঘুগনি রান্না হয়েছে, নিরামিষ। আজকে যেহেতু ষষ্ঠী বললামই তো নিরামিষ হয়েছে। তো মানে সকালবেলা ওদের জন্য শুধু ভাত করা হয়েছিল, মাছ করা হয়েছিল, তবে আমরা কেউ কিন্তু খাইনি। আর লুচি করা হয়েছিল কালকে। আজকে তোমাদের সাথে দেখা করছি আজকে সকালবেলা। আজকে হচ্ছে সোমবার। আজকে হচ্ছে এখানে দেখো দিদি পুজো করছে আর মার পুজো হয়ে গেছে। তো এখানটায় আর এইগুলো দেখো, এটা হচ্ছে কালকে রুদ্র এনেছিল বাজার করতে গিয়ে, এটা হচ্ছে টাইম ফুল গাছ। তো টাইম ফুল গাছ এনেছিল, এটা দিদি নিয়ে যাবে আর আমাদেরটা ঘরে নিয়ে চলে গেছে ও। আর এখানে দেখো রুদ্রর জন্য ভাত বসিয়ে দিয়েছে। আজকে রুদ্র এখান থেকেই খাবার নিয়ে যাবে, তো তার জন্য আমরা সবাই সকাল সকাল উঠে পড়েছি, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এখানে ভাত বসিয়ে বসানো হয়ে গিয়েছে। এখানটা দেখো মাছ, কালকের মাছ, অনেকটা মাছ কেনা হয়েছিল, তো সেটাই ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ থেকে এখন আনা হয়েছে। এখানে এখন মাছের ঝাল মানে ঝাল মতো করা হবে আর কি, আলু দিয়ে করা হবে। আর এখানটা দেখো মা এখন সবজি টবজি কাটছে, কী কী রান্না হবে ভাবনা চিন্তা করে নিয়ে কাটাকুটি করতে বসে গেছে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো এখানে সকাল সকাল রান্নাবান্না স্টার্ট করা হয়ে গেছে, মানে আমার ওখানে যেরকম হয় আর কি ঘরে। তো এই যে দেখো এখন সমস্ত কিছু কেটে নিয়েছে, পটল ভাজা, শাক ভাজা, আর ঋতুর জন্য অল্প করে ঝোল করা হবে, আলু পেঁপে আর কাঁচকলা দিয়ে। আর ওর জন্য আলাদাভাবে কাতলা মাছ এনেছিল জামাইবাবু, তো কালকে এক পিস খেয়েছে, আজকে এক পিস ওর জন্য করা হবে কাতলা মাছ দিয়ে ঝোল। আর আমাদের জন্য এনেছিল হচ্ছে ভেটকি মাছ। তো কালকে যেহেতু আমরা মেয়েরা খাইনি, তো আজকে সবারই হয়ে গেছে আর কি, মানে এমন মাছ এনেছে দুজনের দুদিনের সবার ভালোভাবে হয়ে গেছে। তো এই যে দেখো মা এখানে সমস্ত সবজি কেটে নিয়েছে ভালো করে। তো আর পেঁয়াজ আলু বেগুন কেটেছে, তার কারণ হচ্ছে যে ওটাকে উচ্ছে দিয়ে মাছের একটু তেল পোটা আছে সেটা দিয়ে একটু চচ্চড়ি মতো করবে। এখানে দেখো মা দুদিকে দুরকম রান্না করছে। তো নিয়ে যাবে হচ্ছে আমার বর হচ্ছে ভাত নিয়ে যাবে, আর জামাইবাবু হচ্ছে রুটি খেয়ে যাবে। তো সেই জন্য মা ওদিকে ভাতটা নামিয়ে এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছে। তো তরকারিটা একরকমই হবে, কিন্তু জামাইবাবুর জন্য রুটি হচ্ছে, কারণ জামাইবাবু ভাত খেতে চায় না। কালকে যেহেতু একদিন দুপুরবেলা বাড়িতে ছিল, তাই জন্য একদিন কালকে ভাত খেয়েছিল, তো আর কোনো দিনই ভাত খায় না আর কি, রবিবারে একদিনই ভাত খায়, তার জন্য রুটি করা হচ্ছে। তো এদিকে রুটি করতে করতে এদিকে মাছ ভেজে নিচ্ছে। তো শাক ভাজা তরকারি যা যা দেওয়া হবে রুদ্রকে, তো ওই দিয়েই জামাইবাবুকে রুটি দেওয়া হবে, তো ওই দিয়েই খেয়ে নেয়, তাই জন্য তরকারি আলাদাভাবে করতে হয়নি। তো দেখো এখানে এখনও মানে সব একটা একটা করে করছে আর কি। তো মানে অতগুলো রান্না আবার দুজনে মিলেই ওই পৌনে নটা সাড়ে আটটার মধ্যে মানে রান্না কমপ্লিট করে ফেলতে হবে, দুজনেই ওই টাইমে বেরিয়ে যাবে, তো সেই জন্য মা তাড়াহুড়োও করছে। তো আর এখানটা দেখো তো এতক্ষণে ওরা চলে গেছে। তো আমি দেখো এখানে মুড়ি সেদ্ধ মুড়ি খাচ্ছি আর কি আলু সেদ্ধ দিয়ে। মা আবার আলু সেদ্ধও করেছিল আমাদের সবার মুড়ি খাওয়ার জন্য, তো দিদি সেটাকে ভালো মতো করে মেখে এনেছে। তো এখন দেখো আমরা মুড়ি খেয়ে নিচ্ছি। আর এখানটা দেখো মা এখন ভাত বেড়ে দিচ্ছে দিদিদের জন্য, কারণ দিদি আর গুজু আজকেই চলে যাবে হচ্ছে খাওয়া দাওয়া করে। এখন ওই সাড়ে এগারোটার মতো বাজে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যাবে, কারণ গুজুর আজকে সাড়ে চারটে থেকে পড়া আছে, তো সেই জন্য তো ওরা দুজনে আজকে চলে যাবে। আর রান্নাগুলো দেখো আজকে যা যা রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ওরা খাওয়া দাওয়া করবে আর চলে যাবে বলে দেখো মা এখানে শাড়ি কিনেছে আমাদের দুজনের জন্য দুটো, তো একটা দিদি নেবে একটা আমি নেবো। তো এই যে এই যে কালো কালো যে শাড়িটা আছে দেখো, গোলাপি কালো হলুদ যে শাড়িটা আছে ওটা দিদি দিদিকে দিয়ে দিয়েছি, আর এইটা হচ্ছে আমি নিয়েছি। এই যে যেটাতে ঋতু হাত দিল ওটা হচ্ছে আমি নিয়েছি, আর এটা হচ্ছে দিদিকে দিয়েছি। আর চলো কালকে যে শাড়িটা কিনেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো মায়ের জন্য দেখো এই শাড়িটা কিনেছি, শাড়িটা খুবই পছন্দের শাড়ি, এই ডিজাইনটা আমার খুবই পছন্দ, মানে যবে থেকে অনলাইনে দেখেছি আমার ভীষণ পছন্দ। তো এটা অফলাইন থেকেই কিনে দিলাম মায়ের জন্য। তোমরা বলো কালারটা কেমন লাগছে, আর মাকে বললে তো ভালোই লাগবে, কারণ মাকে সব রকম শাড়ি পরলেই ভালো লাগে দেখতে। তো খালি ব্লাউজ পিসটা মা বলছিল করবে না, তবে করবে কি না জানি না, তবে ব্লাউজ পিসটা করলে কিন্তু শাড়িটার সাথে খুব সুন্দর মানাবে। আর আমি একটা এরকম শাড়ি নেব, মানে এই ডিজাইন সেম ডিজাইন, কিন্তু সেটা কালারটা অন্যরকম হবে। তো ব্লু কালি ব্লু শাড়ি আমার অনেক আছে, তাই জন্য আমি আর ব্লু নিলাম না, নাহলে দুটো শাড়ি নিতাম। তো এই যে ক্যাটলগে অন্য দেওয়া আছে, তবে শাড়িটা কিন্তু একদমই অন্য ডিফারেন্ট, এটা সেই জাল কাতান বলে না, তো সেই শাড়ি আর কি। তো কেমন লাগছে শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তার সাথে দেখো ঋতুর জন্য কিনেছি হচ্ছে প্যান্ট, তিনটে আছে এখানে, তবে চারটে কিনেছি, একটা ও এখন পরে আছে সেজন্য দেখাতে পারলাম না। এখন দেখো দিদিরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে, তো এই যে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এখন চলে যাবে। তো এত দুপুরবেলা বেরিয়ে যাচ্ছে, তো এই রোদের মধ্যে যেতে হচ্ছে, কিচ্ছু করার নেই। তার কারণটা হচ্ছে যে গিয়ে বললামই তো পড়তে যাবে সেই জন্য।
আর এখন যেহেতু ও এইটে পড়ে, তো আর মানে কি বলবো তিন চারটে মাস্টার আছে, তো কালকে একটা মাস্টার ছুটি হয়ে গেছে আর কি, পড়তে যেতে পারেনি, তো পয়সাও তো দিতে হয় তাই না, তাই জন্য ছুটি করলে খুবই গায়ে লাগে। তো যাই হোক, দেখো দিদিরা এখন বেরিয়ে পড়েছে, যে এখন ওরা একাই চলে যাচ্ছে, কি করবে কেউ দিয়ে আসারও নেই, ওদেরকে একাকেই যেতে হবে, এসেছেও ওরা একা। তো যাই হোক, যেহেতু এখান থেকে যাওয়া আসা করে কাজ করে, তো ওদেরকে আর নিয়ে আসা নিয়ে যাওয়া করতে পারে না, ওরা একাই এখন যায় একাই আসে। তো এই যে ওরা এখন চলে গেছে, তো আমরা এখন এখানটা একটু এগিয়ে দিতে এসেছিলাম, এগিয়ে দিতে এসে তারপরে কিন্তু ঘরে চলে গিয়েছিলাম।
এইটা সেইটা কি কিসের বাতি সেখানে কি আছে? এইটা কিসের বাতি সেখানে আছে? ওই শাকের জায়গায় ঢেলে কেকের জায়গায়।
তো তোমরা তো শুনলে মিষ্টির কথাবার্তা কী সব বলছে ওই জানে। আর এখন দেখো আমরা ভাত খেতে বসেছি, এখন ওই দেড়টা মতো বাজে, ও মিষ্টিকে খাইয়ে দিয়েছি, দিদিরা চলে যাওয়ার পরে চান করিয়ে দেওয়া হয়েছে। তো চলো আমরা খেয়ে নিই, আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো।